নমস্কার। বিগত আড়াই বছর ধরে কর্কট রাশি ঢাইয়া চলেছে, অর্থাৎ গ্রহরাজ অষ্টমে ছিল। এই ঢাইয়াতে কর্কট রাশির জীবনে নানা রকম সমস্যা, কষ্ট, দুঃখ এসেছে। শুধু ঢাইয়ার কারণে নাকি এর পিছনে বড় কোনো গোপন রহস্য লুকিয়ে আছে? কি সেই গোপন রহস্য? অর্থাৎ কর্কট রাশির মানুষরা প্রচন্ড ইমোশনাল, অর্থাৎ ভালোবাসার কাঙাল। যখন আপনি জিরো থেকে উপরে ওঠেন তখন আপনার এই উন্নতি কেউ দেখতে পারে না। কারা দেখতে পারে না জানেন? আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রতিবেশী, অর্থাৎ ছোট থেকে যাদের সঙ্গে আপনি বড় হয়েছে তারাও দেখতে পারে না। কারণ যদি আপনি জিরো থেকে উপরে ওঠেন এবং তাদেরকে যখন ওভারটেক করে চলে যান, এটা একটা শত্রুর জায়গা নেয়। শত্রুর জায়গাটা কোথা থেকে নেয়? জেলাসি থেকে নেয়, হিংসা থেকে নেয়। আর জেলাসি থেকে কাদের, কাদের থেকে এই জেলাসিটা আসে? যারা আপনাকে চেনে না, জানে না, তারা কেন আপনার সঙ্গে শত্রুতা করবে? যারা আপনাকে চেনে, জানে, আপনার সঙ্গে সঙ্গে থাকে, আপনার সাথে বড় হয়েছে, আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রতিবেশী, তারাই আপনাকে ডাউন করার চেষ্টা করবে। সেটা ব্ল্যাক ম্যাজিকের দ্বারাও হতে পারে, কোনো তন্ত্র প্রয়োগের দ্বারা আপনার উন্নতির পথে বিরাট বাধা হয়ে দাঁড়াতে পারে। তাহলে এই যদি কেউ তন্ত্র প্রয়োগ কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষের জীবনে করে থাকে, সেটা কি তারা কোনো শাস্তি পাবে না? যারা করছে, দেখুন তারা শাস্তি পাক না পাক সেটা পরে আসছি আমি। আপনার উন্নতির পথে সাডেন একটা বাধা হয়ে দাঁড়াচ্ছে, অর্থাৎ আপনি এক এক ধাপ পিছিয়ে চলে আসছেন, কোনো বড় অপরচুনিটি, বড় সুযোগ আপনাকে বঞ্চিত করে দিচ্ছে। কারণ আপনি ভালোবাসার কাঙাল। আপনি আপনার এই ছ নম্বর ঘর আপনার শত্রু ঘর থেকেই, সেই ছ নম্বর ঘরের মালিক হচ্ছে বৃহস্পতি, সে তো শুভ গ্রহ। এই ছ নম্বর ঘরে মঙ্গল, শনি, রাহু, কেতুর মতো গ্রহ এবং সূর্যের মতো গ্রহ বসে থাকলে শত্রুরা কিচ্ছু করতে পারে না। না আপনার জীবনে ব্ল্যাক ম্যাজিক করতে পারে, না তন্ত্র প্রয়োগ করতে পারে। কারণ বৃহস্পতি সে এত শুভ গ্রহ, সে লড়াই ঝগড়া পছন্দ করে না। যে ঝগড়া, যার জন্মছকেও ষষ্ঠী ষষ্ঠ ঘরে বৃহস্পতি বসে আছে, সে শত্রুর সঙ্গে মিত্রতা করার চেষ্টা করে। তাই আপনার জীবনে যে কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে, তন্ত্র দ্বারা আপনাকে ডাউন করেছে, সেটা আপনি জানবেন কি করে? এই ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার আন্তরিক অনুরোধ, যারা প্রথম এই ভিডিওটা দেখছেন এবং চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন সময় নষ্ট না করে মেন টপিকে আসি।
কর্কট রাশি ছ নম্বর ঘর, সেটা হচ্ছে ষষ্ঠপতি বৃহস্পতি। সে অত্যন্ত দুর্বল, শত্রুর জায়গায়, লড়াই ঝগড়া করার জায়গায়। সে তো জ্ঞানের পাণ্ডিত্যের কারক, সে পড়াশোনা এডুকেশনের কারক, শিক্ষার সংস্কারের কারক। তার মধ্যে এরকম নেগেটিভ আসে না। নেগেটিভ কেন আসে না জানেন? যারা অ্যাকচুয়ালি এই জিনিসগুলো করে তাদের একটা সাইকোলজিক্যাল প্রবলেম, অর্থাৎ যে আপনার উন্নতিতে জেলাসি করছে, অহংকার বশত ভুল পদক্ষেপে আপনাকে ডাউন করার চেষ্টা করছে, তাদের জন্মছকে যদি বারো নম্বর ঘরে রাহুর অবস্থান হয়, তারা এই রকম সমস্যা প্রত্যেকটা মানুষের জীবনে করতে পারে। অর্থাৎ যাদের দ্বাদশে রাহু, সেই রাহু যদি শনি রাহু শনি মঙ্গল সূর্যের দ্বারা অ্যাফ্লিক্টেড হয়ে যায়, তাহলে আরো নেগেটিভ, অর্থাৎ তাদের একটা মানসিক সমস্যা, তারা অন্যের উন্নতি দেখতে পায় না, তাদের মনের মধ্যে একটা জেলাসি ভাব জন্মায়, যে থেকে তাকে নিচু করার জন্য, তাকে ডাউন করার জন্য সে ব্ল্যাক ম্যাজিকের দ্বারস্থ হয়, তন্ত্র প্রয়োগ করে তাকে নিচস্থ করার, তাকে ডাউন করার, তার ক্ষতি করার চেষ্টা করে। ধরুন যার সঙ্গে আপনি একসঙ্গে বড় হয়েছে, যে ক্লাসমেট, আপনার প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, তার থেকে যখন আপনি ওভারটেক করে চলে যাচ্ছেন, আপনার ধরুন আপনি একজন মহিলা এবং আপনার পরিবার খুব ভালো, আপনার হাজবেন্ড, আপনার সন্তান খুব ভালো, আপনার সন্তানের উন্নতি দেখে সে সহ্য করতে না পেরে কিন্তু আপনার ওপর এরকম ব্ল্যাক ম্যাজিক করতে পারে। বিশেষ করে হতে পারে বিগত এই আড়াই বছরের মধ্যে, কারণ এটা আপনার ঢাইয়া ছিল, গ্রহরাজ অষ্টমে ছিল। তাই সেই সময় কেউ যদি ব্ল্যাক ম্যাজিক করে কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষের ওপর, খুব ইজিলি ক্যাচ করে যায় আপনাদের। কারণ যে আপনাদের রাশিটা খুব খুব ইমোশনাল, খুব সফট, হার্ড নয়, সেই কারণেই চন্দ্রের রাশি প্রচন্ড ফ্ল্যাকচুয়েশন হয় এই রাশি, কারণ এটা ভালোবাসার কাঙাল, বড় দুঃখ কাতর, পরে দুঃখে এরা সহ্য করতে পারে না। তাই আপনার উপর যদি কেউ ব্ল্যাক ম্যাজিক করে থাকে, সেটা আপনি জানবেন কি করে? প্রথম কথা হচ্ছে স্বপ্ন। দেখুন, যদি মৃত ব্যক্তির স্বপ্ন আপনি বারবার দেখছেন, জানবেন আপনার ব্ল্যাক ম্যাজিক হয়েছে। এছাড়াও যদি আপনি স্বপ্নের মধ্যে সাপের স্বপ্ন দেখেন, খুব ডেঞ্জারাস এটা। সাপের স্বপ্ন দেখা মানে হচ্ছে শত্রু বৃদ্ধি, গোপন শত্রু বৃদ্ধি। অর্থাৎ আপনি আপনার চারপাশে যার সঙ্গে আপনি কথা বলছেন, ঘুরছেন, বেড়াচ্ছেন, হাসছেন, একসঙ্গে খাবার খাচ্ছেন, সেই লোকটা যদি আপনার পিছনে ষড়যন্ত্র করে, আপনি তো কোনো সময় জানতে পারবেন না, কারণ সে তো মুখোশ পরে আছে। তাই মুখোশধারী মানুষগুলোকে চেনা ভীষণ কঠিন।
সেই সাপের স্বপ্ন দেখা মানে শত্রু বৃদ্ধি। আপনার জীবনে কোনো শত্রুতা সে ব্ল্যাক ম্যাজিকের দ্বারা আপনাকে ডাউন করার চেষ্টা করছে। এইবার আপনি স্বপ্নে যদি সেই সাপটাকে মেরে ফেলেন, তাহলে জানবেন যে সে শত্রু আপনাকে ক্ষতি করার চেষ্টা করছিল কিন্তু পেরে উঠল না, আপনি শত্রুকে শেষ পর্যন্ত ধরাশায়ী করলেন। কিংবা কোন স্বপ্নে যদি সেই সাপটা আপনাকে বারবার ক্ষতি করার চেষ্টা করে কিন্তু আপনাকে দংশায়, তার জানবেন যে সেই শত্রুর দ্বারা আপনি আক্রান্ত, কোনো ব্ল্যাক ম্যাজিক তন্ত্র প্রয়োগ আপনার দ্বারা হয়েছে। এছাড়াও আপনার মধ্যে হয়েছে, আপনার দ্বারা না, কোনো আপনার বন্ধু আত্মীয়ই আপনাকে করেছে। এছাড়াও প্রতিনিয়ত খাবারের মধ্যে মাঝে মাঝে যদি আপনি চুল পান, জানবেন যে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট এই আপনার উপর ব্ল্যাক ম্যাজিক হয়েছে বা তন্ত্র প্রয়োগ হয়েছে। এর কি কোনো রেমিডি নেই বা এর থেকে কি কোনো রকম পরিত্রাণ নেই? হান্ড্রেড পার্সেন্ট আছে। সেই যদি রেমিডিগুলো আপনি করেন, কোনো ব্ল্যাক ম্যাজিক পৃথিবীর কোনো শক্তি নেই আপনাকে তন্ত্র প্রয়োগের দ্বারা ধরাশায়ী করবে। বরঞ্চ যে আপনার উপর ব্ল্যাক ম্যাজিক করছে তারই চরম ক্ষতি হয়ে যেতে পারে, হয়ে যেতে পারে না, হবে। সেটা হচ্ছে হনুমান চালিসা পাঠ। এই কলি কলিযুগে হনুমানজির সঙ্গে লড়াই করার মতো ক্ষমতা কারণ নেই। তাই রোজ যদি ঘুম থেকে উঠেই আপনি হনুমান চালিসা পাঠ করেন কিংবা বজরং বাণ পাঠ করেন, তাহলে যে আপনার উপর তন্ত্র প্রয়োগ করছে তার জীবনে সেটা বুমেরাং হয়ে ফিরে যাবে। যে আপনার উপর তন্ত্র প্রয়োগ করেছিল, কিছুদিনের মধ্যে দেখবেন তার একটা বড় ধরনের অটোমেটিক ক্ষতি হয়ে গেছে। এছাড়াও আপনি শোয়ার আগে মাথার নিচে, খাটের নিচে একটা কাঁচের পাত্রে এক গ্লাস জল রেখে দেবেন এবং ঘুম থেকে উঠেই সেই জলটা কোনো তুলসী গাছে আপনি অর্পণ করবেন। প্রত্যেকটা বাড়িতে নিশ্চয়ই তুলসী গাছ আছে, তাই সেই জলটা যখন আপনি অর্পণ করবেন, আপনি যে ঘুমের মধ্যে মৃত ব্যক্তির স্বপ্ন দেখেন বা সাপের স্বপ্ন দেখেন বা কেউ যদি আপনার ওপর কোনো রকম ব্ল্যাক ম্যাজিক করে থাকে, সেটা তার জীবনে ফিরে যাবে, আপনার ওপর তার কোনো রকম কুপ্রভাব পড়বে না। দেখুন, ব্ল্যাক ম্যাজিক কিন্তু বেশি দিন কাজ করে না, সারা জীবন কাজ করতে পারে না, হার্ডলি পনেরো দিন, এক মাস, তিন মাস, চার মাস, ছ মাস কাজ করতে পারে। কিন্তু ব্যাপারটা হচ্ছে, দেখুন, কেউ যদি আপনার উপর ব্ল্যাক ম্যাজিক করে, আপনার জীবনে বড় একটা সুযোগ তো নষ্ট হয়ে গেল, বড় কোনো অপরচুনিটি হাত থেকে আপনার হাত থেকে চলে গেল।
আপনার জীবনে একটা, আপনার সাংসারিক জীবনে সমস্যা ক্রিয়েট হলো, আপনার দাম্পত্য জীবন, আপনার ব্যবসা সাডেন গেট লস হয়ে যাচ্ছে, ব্যবসার হঠাৎ কোনো রকম ক্ষতি হয়ে যাচ্ছে, সেটা তো আপনাকে ঝেলতে হবে না। আপনার জীবনে তো কষ্টটা আসছে সাডেন। তো যারা এটা করছে তারা তো হিংসাই করছে, কিন্তু আপনি তো ভালো মানুষ। কর্কট রাশির মানুষরা অত্যন্ত সজ্জন এবং তারা তাদের দ্বারা কারোর ক্ষতি হয় না। কারণ কর্কট রাশি যে মিডিলে যে নক্ষত্র আছে সেটা হচ্ছে পুষ্যা নক্ষত্র, এবং এই পুষ্যা নক্ষত্র এমন একটা নক্ষত্র যে সাতাশটা নক্ষত্রের মধ্যে সব থেকে পবিত্র নক্ষত্র মানা হয় এবং এই নক্ষত্রে আমরা সমস্ত শুভ কর্ম করতে পারি। আর যদি আপনি পুষ্য নক্ষত্র হন, সেটা গ্রহরাজের কতটা অনেস্ট, কতটা সৎ ব্যক্তি আপনি নিজেই জানেন যে যার পুষ্যা নক্ষত্রে জন্ম এবং সে কর্কট রাশি। তাই এই যে আপনার ব্ল্যাক ম্যাজিক, এটা বিশেষ করে যাদের অমাবস্যা, পূর্ণিমা বা একাদশীর আশেপাশে জন্ম হয় তাদের, যাদের জন্মছকে ষষ্ঠ ঘরটা খুব দুর্বল, সেখানে রাহু, মঙ্গল, কেতু, সূর্যের মতো গ্রহ বা শনির মতো গ্রহ থাকলে শত্রুরা সহজে তাকে পর্যদস্ত করতে পারে না, তার ক্ষতি সহজে করতে পারে না। এই ছ নম্বর ঘরটা, ছ নম্বর ঘর থেকে কিন্তু আপনার এই শত্রুতা দেখা যায়। দেখবেন অনেক মা বোনেরা আছে যারা বাঁ পায়ে কালো কার পরে থাকে, এটা কিন্তু সেই ব্ল্যাক ম্যাজিক থেকে রক্ষা পাওয়ার জন্য। বা শনিবার দিন বিশেষ করে দেখবেন অনেকে লেবু লঙ্কা বাড়িতে বা ব্যবসায়িক প্রতিষ্ঠানে বা দেখবেন বিশেষ করে গাড়িতে, যানবাহনের মধ্যে ঝুলিয়ে রাখে। এটাও কি সেই ব্ল্যাক ম্যাজিক তন্ত্র থেকে মুক্তি পাওয়ার জন্য। তাই যারা এগুলো করছে তারা তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পানিশমেন্ট পাবেই, কিন্তু আপনি সেখান থেকে মুক্তি পাওয়ার জন্য যে রেমিডিগুলো আছে সেটা প্রথমে বললাম হনুমান চালিসা পাঠ এবং বজরংবলী বজরং বাণ পাঠ করা বা শ্রবণ করা। এছাড়াও আপনি যদি রোজ প্রত্যেক দিন ঘুম থেকে উঠে বিষ্ণু সহস্র নাম পাঠ করেন, জীবনে যতই আপনার সংঘর্ষ বাধা আসুক আপনি সেটাকে খুব ইজিলি ওভারকাম করে আস্তে আস্তে বেরিয়ে আসবেন। সময় লাগবে কিন্তু আপনি শেষ হয়ে যাবেন না। তাই এটা হচ্ছে হনুমান চালিসা, বজরং বাণ এবং সব থেকে শক্তিশালী যেটা সেটা হচ্ছে বিষ্ণু সহস্র নাম। এইগুলো করলে কোনো তন্ত্র, কোনো ব্ল্যাক ম্যাজিক আপনার জীবনে কিচ্ছু কোনো রকম ক্ষতি করতে পারবে না। বা দেখুন অনেকে রত্ন ধারণ করে থাকে, রাশি থেকে তো রত্ন পরা যায় না, তো লগ্ন থেকে পড়তে হয়। যদি আপনার কর্কট লগ্ন হয়, আপনি রেড কোরাল সেটা ধারণ করতে পারেন। রেড কোরাল পরলেও শত্রুরা সহজে আপনাকে দমন করতে পারবে না। কিন্তু এক্সেপশনাল, আপনার সেই মঙ্গলই যদি আপনার রাশিতে এসে বসে, তাহলে তো সে অটোমেটিক দুর্বল হয়ে গেল, বা সে যদি রেট্রোগেট হয়। দেখুন, বিগত কয়েক মাস ধরে মঙ্গল গ্রহ আপনার লগ্নে বা রাশির মধ্যে বক্রি ছিল, তাহলে নিচ হয়ে বক্রি, তার মানে সে তো অলরেডি দুর্বল হয়ে গেল। তখন তো আপনার উপরে কেউ ব্ল্যাক ম্যাজিক করে, তখন ইজিলি আপনার উপরে তার প্রভাব পড়ে যাবে, সেটাকে সহজে কাটাতে পারবেন না। তাই এই উপায়গুলোর দ্বারা আপনি সেই ব্ল্যাক ম্যাজিক থেকে মুক্তি পেতে পারেন। যাই হোক, এই গেল আমার সম্পূর্ণ ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটাকে একটা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।